হুজুর একটি কথা, যে ইসলামের পক্ষে বাসকা যাবে একটা, কয়টা যাবে জোরে বলেন? একটা। চরমোনাই হযরত পীর সাহেব হুজুর, এদেশের বহু উলামায়ে কেরাম, আজকাল কওমি ঘরানা ঐক্য হয়েছে। হুজুর একটি কথা, যে ইসলামের পক্ষে বাসকা যাবে একটা, কয়টা যাবে জোরে বলেন? একটা। এ অতএব আসুন ইসলামের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। দেওয়া ইসলাম যে কল্যাণ কবিতায় এক একশোতে একশো, সেটা পুছিয়ে দেওয়ার আমাদের সুযোগ হয়েছে। তাই আসুন আর দেরি না করে ঐক্য হব। কিরকম? গোটা মুসলমানের মধ্যে ঐক্য হবে। মুসলমান এক অভিন্ন। আমরা মুসলমান যদি ঐক্য হই, অমুসলমানদের সকল কল্যাণ মুসলমানদের ঐক্যের মধ্যে নিহিত রয়েছে। অতএব অমুসলমানদেরকে তার অমুসলমানিত্ব বা তার যার যার ধর্ম পালন করুক, তাতে আমাদের কোনো বাধা নাই। তো মুসলমান হয়ে কিন্তু মানুষের করা কোন মতবাদের সে সদস্য, মেম্বার, কোন মতবাদের পক্ষে বক্তব্য দেওয়ার অধিকার তার নাই। সে মুসলমান বললে মুসলমানিত্ব কথা বলবে, আর অন্য কোন মতবাদের কথা বলার অধিকার তাদের নাই। সব কিছু ব্যর্থতায় পরিণত হয়েছে, অকল্যাণে পরিণত হয়েছে। দেশ আজ কোন অবস্থায় পৌঁছেছে সেটা সকলের কাছে স্পষ্ট। বর্তমানে আজকাল ক্ষমতায় না গিয়েও দেশের আনাচে কানাচে, দেশের গ্রাম বাংলায়, শহরে বন্দরে, সব জায়গায় জোর পূর্বক ভাবে অত্যাচার, জুলুম, চাঁদাবাজি কিভাবে মানুষকে আজকাল জিম্মি করে রেখেছে সেটা আমরা দেখেছি। আর যারা গত ক্ষমতায় ছিল তারাও তাদেরকে টাকা পয়সা দিয়া তাদের আশ্রয় করে নিয়েছে। সবাই সম্মিলিতভাবে আবার ক্ষমতায় যাবে সেই স্বপ্ন তারা দেখতেছে। আমরা বলবো এটা আপনাদের জন্য ভুল হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা, আমরা মুসলমান এই বিশ্বাসে বিশ্বাসী। আর ওলামায়ে কেরাম তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা যেভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়াতাসিমু বিহাবলিল্লাহ হাবলিদ্দিন, দ্বীনের উপর ঐক্য হও। অতএব ঈমান, ইসলাম, ইহসান, এই তিন জিনিসের উপর যারা একমত, বিন্দুমাত্র কোনো ইশকাল বা কোনো ধরনের স্পট তাদের নাই। ওলামায়ে কেরাম তারা ঐক্য হবে দ্বীনের উপর, সাধারণ মানুষ ঐক্য হবে মুসলমানিত্বের উপর। আসুন তাহলে দেশে কল্যাণ রাষ্ট্র জুলাইয়ের বিপ্লবের দ্বারা যেটা আমাদের চাওয়ার পাওয়া সেটা অবশ্যই পাবো। আর এজন্য আমিরের নেতৃত্ব বা ইমারতকে না মেনে মন গড়া যে যা ইচ্ছা তাই করলে হবে না।